রবিবার পূর্ণ চন্দ্রগ্রহণ ছিল ভারতের বিভিন্ন জায়গায় দৃশ্যমান। এই বিরল মহাজাগতিক ঘটনা এবার শহর থেকে গ্রাম পর্যন্ত সবাইকে মন্ত্রমুগ্ধ করেছে। বিশেষত পশ্চিমবঙ্গের আসানসোল এলাকার কুলটির মেঠানি গ্রামে পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের উদ্যোগে একটি বিশেষ শিবিরের আয়োজন করা হয়, যেখানে স্থানীয় বাসিন্দারা দূরবীনের মাধ্যমে চন্দ্রগ্রহণ পর্যবেক্ষণ করতে পারেন। এই শিবিরে অংশগ্রহণ করেন বিভিন্ন বয়সের মানুষ, খুদে পড়ুয়া থেকে শুরু করে গৃহবধূ ও বয়স্করাও। পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের সদস্যরা এই শিবিরের মাধ্যমে চন্দ্রগ্রহণের বিষয়ে তথ্য প্রদান করেন এবং মহাকাশের অজানা দিকগুলো নিয়ে ছোটদের জন্য কুইজ ও গল্পের মাধ্যমে আলোচনা করেন। একই সাথে গ্রামের কুসংস্কারের বিরুদ্ধে সচেতনতা সৃষ্টি করার উদ্দেশ্যে চন্দ্রগ্রহণের সময়কালীন চা এবং বিস্কুট খাওয়ার আয়োজন করা হয়েছিল, কারণ অনেকে বিশ্বাস করেন যে গ্রহণের সময় খাবার খাওয়া উচিত নয়। এই উদ্যোগের মাধ্যমে সেই পুরনো কুসংস্কার দূর করার চেষ্টা করা হয়েছিল।
এখানে আমরা এসেছি চন্দ্রগ্রহণ দেখতে। পূর্ণ চন্দ্রগ্রহণ হবে, আমরা সবাই জানি, যেটা ভারত থেকে দৃশ্যমান। আর এটাও আমরা সবাই জানি যে এই চন্দ্রগ্রহণের সময় কিছু খাবার খাওয়া যাবে না, জল খাওয়া যাবে না, ইত্যাদি ইত্যাদি। কিন্তু এগুলো সবই একটা কুসংস্কার। আমরা আজকের ডেটে দাঁড়িয়ে পড়ে এরকম কুসংস্কার মানবো, এটা ঠিক মানা যায় না। তো কুসংস্কার যাতে মানে আমরা যাতে না মানি, কুসংস্কার যাতে কেউই না মানে, সেটাও একটা ব্যাপার আছে।
সেই বার্তা দেওয়ার জন্য কি আজকে বিস্কুট খাচ্ছিলেন আপনারা? চা বিস্কুট
হ্যাঁ, সেই বার্তা দেওয়ার জন্যই আমরা সবাই মিলে এখানে চা বিস্কুট খেয়েছি আর চন্দ্রগ্রহণ দেখছি। এই চন্দ্রগ্রহণ দেখছি আমরা টেলিস্কোপের সাহায্যে।
কিসে করে দেখছেন?
যে 9টার থেকে আমরা এখানে শিবির করেছি। এই সেই সময়কালে চন্দ্রগ্রহণ সময় একটা যে আমাদের কুসংস্কার আছে যে আমরা খেতে পারবো না, জল খেতে পারবো না, চা খেতে পারবো না বা খাবার খেতে পারবো না, সেটার জন্য আমরা চা বিস্কুট নিয়ে অ্যারেঞ্জমেন্টটা করেছি এবং মূলত ছাত্রছাত্রীদের জন্যই করা এবং বয়স্ক মানুষরাও এসেছিলেন আর কি, যে তাদের মধ্যে যে এই ভুল ধারণাটাকে ব্যাখ্যা করা এবং এই সময়কালে যখন গ্রহণ দেখতে এলো, গ্রহণকে কেন্দ্র করে সমস্ত জিনিসটাকে বুঝিয়ে দেওয়া, চাঁদ সূর্য পৃথিবীর রোটেশন নিয়ে ওদের মধ্যে একটা ডেমো তৈরি করা, তারপর সেই বিষয়কে কেন্দ্র করে চাঁদ চন্দ্রগ্রহণকে কেন্দ্র করে বা সৌরজগৎকে কেন্দ্র করে একটা কুইজ বাচ্চাদের মধ্যে করা, তাদেরকে একটা করে গিফট তুলে দেওয়া, এইসব করে আর কি সবাইকে বিষয়টাকে অ্যাওয়ার করার জন্যে, আমরা সচেতন করার জন্যে আমরা এই ক্যাম্পটা করেছি আর কি।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, খবর বাংলা।